তোমার নাম কি?
মোসাম্মদ মোহনা সুরাইয়া মেধা।
হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার এক স্টুডেন্ট মোহনা সুরাইয়া মেধা এত সুন্দর একটা আর্ট করে দিল, আমি কল্পনা করতে পারিনি। তো যাই হোক, দীর্ঘ 9 মিনিটের ভিডিও ছিল এটি। আমি এটাকে ফাস্ট করে 3 মিনিট 30 সেকেন্ড প্লাস করে দিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্ট প্রথমত একটা সাদা খাতার মধ্যে ব্লু কালার দিয়ে ঘষতেছে ঘষতেছে। যাই হোক, এই ঘষাঘষি প্রায় 5 মিনিট ধরে চলছিল। আমি প্রায় বিরক্ত বোধ করতেছিলাম যে এই কী আর্ট করতে যাচ্ছে আল্লাহ জানে, এই খালি ঘষাঘষি লাগিয়ে দিচ্ছে, ঘষতেছে ঘষতেছে। এই ঘষতে ঘষতে আমার মনটা একেবারে ত্যক্ত হয়ে গেল, এই সারাদিনে ঘষতেছে, আর্ট করবি কখন? তো আসলে আমি তখন বুঝতে পারিনি ঘষাঘষির পিছনে অনেক কারণ আছে। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন যে ব্যাকগ্রাউন্ড এমন একটা জিনিস যার কারণে যে কোনো ধরনের ছবি অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। তো এই ঘষাঘষিটা ছিল মূলত ব্যাকগ্রাউন্ড, আমি এটা আগে বুঝতে পারিনি, প্রথমে একটু বিরক্তবোধ হয়েছিলাম। তো যাই হোক, এখন সে এমনভাবে সুন্দরভাবে দেখেন এখানে সবুজ রং প্রায় লাগালো, ঘাস কালার আর কি, উপরে দিচ্ছে হচ্ছে আপনাদের ব্লু কালার আর কি। তো যাই হোক, লক্ষ্য করতেছি আমরা ওটা মূলত আকাশের দৃশ্য বোঝাচ্ছে মনে হয়। তো যাই হোক, সে এখন যেটা দেখাবে আমি আসলে কল্পনা করতে পারিনি। নিচে যে সবুজ কালারটা দিয়েছে সেটাকে দেখে মনে হচ্ছে এটা ভূমি হবে এবং ঘাস কালার হবে, আর উপরে দেখা যাচ্ছে মনে হয় নীল কালারের মধ্যে মেঘ ভেসে বেড়াচ্ছে, ঘন ঘন মেঘ আর কি ছেয়ে যাচ্ছে মনে হয়। তো যাই হোক, এখন সে সুন্দর একটা ফুল আর্ট করতে যাচ্ছে। তো প্রথমে এই ফুলটা আর্ট করতেছে আমি বুঝতে পারিনি যে এটা অনেক সুন্দর ফুটে উঠবে। যাই হোক, এখন মনে হচ্ছে এটা অনেক খারাপ হচ্ছে মনে হয়। তো যখন সে ফিনিশিংটা টানবে তখনই আমার চোখটা কপালে উঠে গেল যে এত সুন্দর আর্ট করতে পারে, তো আমি কল্পনা করতে পারিনি। একটু আপনারাও লক্ষ্য করুন। সে প্রথমত ফুলের পাপড়ি দিয়ে, সাদা সাদা পাপড়ি দিয়ে তিনটি ছোট ছোট ফুলের গঠন তৈরি করে নিল। তো এখন তার ফুলের মধ্যে কিছু কাজ করার বাকি আছে, দেখুন। তো এখন সে কি করলো, ফুলের যে শাখাটা, সেই শাখাটাকে এই যে নিচে ঘাসটা দেখতেছেন, এই ঘাসের সাথে অর্থাৎ মাটিতে যে ঘাসগুলো আছে এখানে লাগিয়ে দিল। এভাবে সে তিনটা লাগিয়ে দিল। এখন কিন্তু ফুলের কালারটা একটু ফুটে উঠলো। যাক, আরও কিছু সে কাজ করবে, সেই কাজগুলো করার পর দেখবেন একেবারে একটা নিখুঁত একটা আর্ট হয়েছে। এখন সে পাতা আর্ট করতেছে, দেখুন একেবারে মনে হয় হুবহু কোনো গাছের পাতা। তো যাই হোক, এরপর সে ডাটায় ডাটায় পাতাগুলো আর্ট করে দিচ্ছে। তো আর্ট করার পর এখানে ফুলে আরও কিছু কাজ করবে সে, লক্ষ্য করুন।
ওহ ফানি, সুন্দরভাবে সে কাজগুলো করতেছে। এখন ফুলে আর একটা কালার যোগ করলো, মনে হচ্ছে এটা রিয়েল ফুল। তো একটু লক্ষ্য করুন, একদম রিয়েল মনে হচ্ছে। এখন আরও কিছু কাজ আছে। এখন সে ফুলের মধ্যে ওই কালারের সাথে একটু সামান্য একটু কালার মিক্সার করতেছে। তো যাই হোক, এটা কালার মিক্সার করার পর এখন আমরা অবশ্যই বুঝতে পারতেছি যে আর্টটা কত সুন্দর হয়েছে। তো আমার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মোহনার আর্ট কেমন লাগলো আপনাদের কাছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। যদি আর্টটা ভালো হয়ে থাকে এরকম ভিডিও বানাবো কি না সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো আমার আরও একজন স্টুডেন্ট আছে যার নাম কাইফা, সেও এত সুন্দর করে আর্ট করতে পারে, সেটা মন ভোলানোর মতো। তো সে আগামীকালকে আর্ট করে দেবে আমাকে, আমি আগামীকাল ভিডিও ধারণ করব। তো আপনাদের সাপোর্ট কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।